এই নাও মামুনি, তুমি এই রুটিটা খাও।
আচ্ছা ঠিক আছে বাবা। আরে ওই মেয়েটা তো ক্ষুধার জ্বালায় অনেক কষ্ট পাচ্ছে। বাবা ওই দেখো, বাবা মেয়েটার মনে হয় অনেক ক্ষুধা লাগছে। বাবা তুমি ওই মেয়েটাকে একটা রুটি কিনে দাও।
আচ্ছা ঠিক আছে মামুনি, এই নাও, চলো এই রুটিটা ওই মেয়েটাকে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে বাবা চলো।
কি হয়েছে মামুনি, তোমার কি খুব ক্ষুধা লাগছে?
হ্যাঁ আঙ্কেল, আমার না অনেক ক্ষুধা লাগছে।
এই নাও মামুনি, তুমি এই রুটিটা খাও।
না আঙ্কেল, আমার এই রুটিটা লাগবে না, আপনি পারলে আমারে কয়টা টাকা দেন।
কেন মামুনি, তোমার না অনেক ক্ষুধা লাগছে? তাহলে তুমি এই রুটিটাই খাও।
না আঙ্কেল, আমার যতই ক্ষুধা লাগুক তারপরেও আপনি পারলে আমাকে কয়টা টাকা দেন।
মামুনি, এখন আমার কাছে আর টাকা নাই, তুমি এই রুটিটাই খাও। ফাতেমা চলো।
আমার অনেক ক্ষুধা লাগছে, এই রুটিটা বের করে খেয়ে ফেলি।
কিরে, আমার টাকা দেওয়ার খবর নাই, হেন কারো কারো রুটি খাইতেছস? আমার টাকাটা গিল্লিয়া তোর মা বাপ তো মরে গেছে। তোর কাছে টাকার কথা কইলে তুই কস তোর মা বাপে এক টাকাও রাখতে যায় নাই। তাহলে এই রুটি কিনতে কিনে খাইতেছস গাছের পাতা দিয়া?
বাবা দাঁড়াও, ওই দেখো। বাবা দেখো, এটা ওই মেয়েটা না? বাবা ওই লোকটা মেয়েটার সাথে খারাপ ব্যবহার করতেছে কেন? চলো তো দেখি।
আচ্ছা ঠিক আছে চলো।
তুই ভিক্ষা করিয়া হইলেও কালকার মধ্যে টাকাটা সুদ দিবি।
আরে ভাই, আপনি এই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
ভাই আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
ভাই, আমাকে আপনার চিনতে হবে না, আগে বলেন আপনি এই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন?
ওর মায়া কিছু টাকা নিছিল আমার কাছ থেকে লাভের উপরে, আর টাকাটা সুদ দেওয়ার আগেই ওর মা মরে গেছে। ওর মাই যে আমার টাকাটা গিললে মরে গেছে, এখন আমার টাকাটা কে দিব? আমি ওরে জিগাইছিলাম তোর মাই কি কোনো টাকা রাখিয়ে গেছে? আর ওই কি কইছে আপনি জানেন? ওর মাই নাকি একটা টাকাও রাখিয়ে যায় নাই, অথচ দেখেন দোকান থেকে রুটি কিনে খাইতাছে। এখন আপনিই বলেন, ওর মাই যদি টাকা না রাখিয়ে যাইতো তাহলে হ্যাঁ রুটি কিনে খাইতেছে কেমনে? দেখছেন ভাই, এতটুকু একটা ছোট বাচ্চা কেমনে সাজায় গুজায় মিছা টাকা কয়।
আরে ভাই, আপনি যা ভাবতেছেন তা ঠিক না। আপনি জানেন এই বাচ্চাটা ক্ষুধার জ্বালায় ওই দোকানের সামনে কষ্টে কাতরাচ্ছিল, এটা দেখে আমার মায়া হয়, আর আমি এই বাচ্চাটাকে একটা রুটি কিনে দেই। আর ভাই আপনি কি করলেন, না যাই না বুঝা এই এতিম বাচ্চার মুখে খাবারটা ফালাই দিলেন। আরে ভাই, একটা মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিরও যতক্ষণ পর্যন্ত না খাওয়া শেষ হয় ততক্ষণ পর্যন্ত কার্যকর হয় না, আর আপনি কি করলেন, এই এতিম বাচ্চার মুখের খাবারটা ফালাই দিলেন? সি, বলেন তো আপনি কত টাকা পান এই মেয়েটার কাছ থেকে?
এ দরদ দেখে বাসি না, মনে হইতেছে মেয়েটা টাকা আপনার পকেটে থেকে দিয়ে দিবেন। যার টাকা যা সেই বুঝে, এমন ডায়লগ সবাই দিতে পারে। আপনার যদি এতই লাইগা থাকে তাইলে মেয়েটা টাকা আপনিই দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, বলেন আপনি এই মেয়েটার কাছ থেকে কত টাকা পাইবেন?
তিন হাজার টাকা পাই, তিন হাজার।
কি, মাত্র তিন হাজার টাকার জন্য আপনি এই এতিম বাচ্চাটার মুখের খাবার ফালাই দিলেন? আচ্ছা ঠিক আছে, এই লোন আপনার টাকা।
এক দুই তিন, হবাই হিসাব বরাবর। আমি এখন আর মেয়েটা থেকে টাকা চাবো না।
না ভাই, এখনো হিসাব বরাবর হয় নাই। আপনি যে বাচ্চাটার গালে চড় দিলেন, এই বাচ্চাটা যখন আপনার গালে চড় দিবে তখনই হিসাব বরাবর হবে। এই মামুনি, মামুনি, ওই আঙ্কেলটা তোমার গালে চড় দিছিল না?
জি আঙ্কেল। হ আঙ্কেল।
এবার তুমিও ওনার গালে একটা চড় দাও।
আঙ্কেল, এটা আপনি কি বললেন? উনি তো আমার বাবার বয়সী, আমি কিভাবে ওনাকে চট দিব? আঙ্কেল, ওনার টাকাটা তো শোধ, এবার ওনাকে যেতে দেন।
দেখছেন ভাই, এই বাচ্চাটার কাছ থেকে কিছু শেখেন।
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে চলে যান।
বাবা,
জি মামুনি।
বাবা, এই মেয়েটা তো দুনিয়াতে কেউ নাই। তুমি একটা কাজ করো, ওকে আমাদের সাথে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে মামুনি, চলো। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন, আর বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।